এবার রাহুল।
হ্যালো, দেখো কতগুলো টাকা, এই একশো টাকা নেবা বাড়িটা নিবা? তুমি একশো টাকা নিলা, নাও যাও। তুমি এই বিশ টাকা নিবা না সবুজ বাটিটা নেবা? সবুজ বাটিটা নিলা, নাও। ও তুমি তো সোনা পেয়ে গেলা। অন্য তুমি এই বিশ একশো টাকা নিবা না লাল বাটি? ও তুমি তো ঠকে গেলা, মাত্র পাঁচ টাকা পেলা। তুমি যাও যাও যাও। তুমি এই একশো দশ টাকা নিবা না বাটি? ও তুমি তো একশো টাকা পেয়ে গেলে দশ টাকার বদল। ভাই পঞ্চাশ টাকা নিবা? নোটা পঞ্চাশ টাকা নিলে তুমি পেয়ে গেছো। এতগুলো টাকা নিবা বাটি? এই যে নাও। ওই যে ও, এটা হবে না, হবে না। ও ওই যে ও ও নিচে পাইছে, ও তো অনেক খুশি। তুমি এখন এটা নেবা না এটা নাও, এই যে নাও। তুমি মারা খেলা চাও। এবার তুমি কোনটা নিবা, এটা না এটা? এটাই নিবা? তুমি তো পেয়ে গেলে অনেকগুলো টাকা। এটা নিবা না এটা? কোনটা নিবা? এটা নিবা? নাও। ও তুমি তো অনেক টাকা কামাইলা ভাই। তুমি হ্যালো, তুমি আসো। তুমি এবার মার খাইছো, খাও মার।